হুগলির গুড়াপে শিশুকে ধর্ষণ ও খুনের ঘটনায় সাজা ঘোষণা করলো চুঁচুড়া পক্সো কোর্ট এবং প্রতিবেশীর মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে আদালত। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, গত বছর 24শে নভেম্বর যে ঘটনা ঘটেছিল হুগলির গুড়াপে, এক শিশুকে ধর্ষণ করে খুন করা হয়। এই ঘটনায় দোষী প্রতিবেশীর মৃত্যুদণ্ডের সাজা দিল চুঁচুড়া পক্সো আদালত। টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ মিত্র। সোমনাথ, আদালত আজকে ঠিক কি বললো এই বিষয়?
দেখো, 5 বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের ঘটনায় 55 দিনের মাথায় কিন্তু অভিযুক্তকে ফাঁসির সাজা শুনিয়েছেন চুঁচুড়ার পক্সো আদালত। এবং এর দুদিন আগে 15ই জানুয়ারি অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছিল, আজ তার সাজা ঘোষণা করলেন বিচারক। উল্লেখ্য, তোমায় বলে রাখি, গত 24শে নভেম্বর গুড়াপে 5 বছরের শিশুকন্যাকে চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। সেই সময় তার বাবা বাজারে গেছিলেন, বাজার থেকে এসে মেয়েকে যখন দেখে খোঁজাখুঁজি পাচ্ছিলেন না, তখন প্রতিবেশী এক ব্যক্তির বাড়ি থেকে তাকে রক্তাক্ত এবং অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনাস্থলে যায় পুলিশ এবং তাকে সেখান থেকে উদ্ধার করে ধনেখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে জানায়। এই ঘটনার পরেই পুলিশ তদন্তে নামে এবং পক্সো ভারতীয় ন্যায় সংহিতা আইনের একাধিক ধারায় মামলা রুজু করা হয়। অভিযুক্ত প্রতিবেশী তাকে কিন্তু আটক করা হয় এবং তারপরে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। এবং এই ঘটনার পর যে পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং এই ঘটনার দ্রুত নিষ্পত্তির জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সির নেতৃত্বে বিশেষ টিম গঠন করেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। 26শে নভেম্বর ঘটনাস্থলে আসে রাজ্য ফরেন্সিক ল্যাবরেটরির বিশেষজ্ঞরা এবং সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে। এবং এই ঘটনা 13 দিনের মাথায় কিন্তু চার্জশিট জমা দেয় পুলিশ এবং এই মামলায় 27 জন সাক্ষী তারা সাক্ষ্যদান করেন। এরপর বিচারক গুরুত্ব দিয়ে মামলা শোনেন এবং অভিযুক্তকে আজকে ফাঁসির সাজা শোনান।
ধন্যবাদ সোমনাথ। মুখ্যমন্ত্রীর পর এবার হুমায়ুন কবির। কার্তিক মহারাজকে নিশানা করলেন হুমায়ুন কবির। ডেবরা তৃণমূল বিধায়ক তিনি যেমনটা বলেছেন, তার বিরুদ্ধে হিংসায় উস্কানি দেবার অভিযোগ এনেছেন। কার্তিক মহারাজের বিরুদ্ধে এই অভিযোগ করেছেন ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন যে এসপি থাকার সময় একবার তাকে ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু ভয়ে তিনি আসেননি। ঘাড় ধরে ঢুকিয়ে দেব এই ভয়ে ডাকার পরেও আসেননি কার্তিক মহারাজ। বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সম্পাদককে এইভাবেই আক্রমণ করেন ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
সমাজে যদি আতঙ্কবাদী থাকে, সমাজে যদি খারাপ লোক থাকে, সব জায়গাতে আছে। এই যে সারগাছি যে এইটা কি আছে কার্তিক মহারাজ, তো ওটাকে সবসময় মনে হয় আমার সময় একদম চুপ করে থাকতো। আমি যতদিন এসপি ছিলাম ওকে একবার ডেকেছিলাম, ভয়ে আসেনি। কি একটা কারণে আমি বলেছিলাম ওকে ডেকে পাঠাও তো একবার, ডিএসপি কে দিয়ে ডাকিয়েছিলাম, সে ভয়ে আর আসেনি। কার্তিক মহারাজ টেম্পো করতো না, আবার জানে জানে ধারে ধরে ঢুকিয়ে দেবে। আমি তো কাউকে রেয়াত করিনি, ক্রিমিনালদের কাউকে রেয়াত করিনি। কার্তিক মহারাজকে চেনেন তো, নাম শুনেছেন তো? এই মাঝে মাঝে বেলডাঙ্গায় গন্ডগোল লাগায় যে লোকটা, সে তো একটা আতঙ্কবাদী নিজেই, তাই না? তো এ সবসময় বরাবর একটা সাম্প্রদায়িক হাঙ্গামা, একটা দাঙ্গা লাগানোর সবসময় চেষ্টা করে।
আমি হিন্দু সন্ন্যাসী হিসাবে, হ্যাঁ, এখানে এই আমার হিন্দু সমাজের মধ্যে যেগুলো দোষ ত্রুটি আছে, হিন্দু সমাজের মধ্যে যেগুলো কুসংস্কার আছে, সেগুলোকে দূর করার জন্য আমি গ্রামে গঞ্জে ঘুরি।
মূল অনুষ্ঠান উদ্বোধন এটা কীভাবে
সেখানে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আমার সঙ্গে সম্পর্ক আছে।
উদ্যোগ হয়েছে, তারা বিশেষ
এই যে স্কুলগুলো প্রতিষ্ঠা হয়েছে, এর পিছনে বেশিরভাগ অবদান আছে বিড়ি কোম্পানি।
এই প্রোগ্রামের আয়োজন করেছেন। বিগত গত বছর এই অনুষ্ঠান হয়েছিল, আবার আগের বছর সেই চেষ্টা এই অনুষ্ঠান হয়েছে
সেই বিড়ি কোম্পানিগুলো হচ্ছে আমাদের মুসলিম সম্প্রদায়। উনি যেটা বলছেন, উনি একজন শিক্ষিত মানুষ, উনি
গীতা সংক্ষিপ্ত
সতর্কতা অবলম্বন করে, তবুও আমি এটা আইনের, আমাদের যারা আছেন আইনি বিভাগে, তাদের সঙ্গে পরামর্শ করে আইনি ব্যবস্থা নেব।